হ্যাঁ, আমি ওই জন্য ভোগটা আস্তে আস্তে তুলছি। হ্যাঁ, আজকে দেখুন কামধেনু আছে আমাদের বেহালার কামধেনু, সেই কামধেনু থেকে আজকে দই অর্ডার করেছি গোপালের জন্য। আজকে মাসের প্রথম তো, এবার সব জায়গায় খরচা হচ্ছে, আগে ভগবানের ভোগের খরচা হবে, বুঝেছেন, তারপরে সব খরচা হবে। তা ওই জন্য মাসের প্রথম এমনি গোপালকে আমি দিই, কিন্তু আজকে প্রথম বলে এত দই আনালাম ওনাকে ওনার। আচ্ছা দেখুন, এবার ভোগটা বাড়ছি, হ্যাঁ, ভোগ দর্শন করবেন। আচ্ছা, এবার প্রথমে যাচ্ছে অন্ন, পরিমাণ মতো ওনাদের দিতে হয়, ওদের ওনাদের কামধেনু দই আছে ওখানে। ওলের তরকারিটা হচ্ছে, ওলের তরকারিটা দেবো। আচ্ছা, অন্ন যাচ্ছে, উচ্ছে ভাজা, দেখুন বন্ধুরা উচ্ছে ভাজা। আচ্ছা, তেল পটল, তেল পটল। আচ্ছা, দই, দইটা খুলে দেখি। এই যে বেকড দই, কামধেনু বেকড দই। আচ্ছা, আর যাবে গাইস ওলের তরকারি। হ্যাঁ, ওল আলুর সবজি যাবে। তা ভগবানের মাসের প্রথমে ভালো খাবার না দিয়ে আমার ঠিক হয় না। আচ্ছা, ওলের তরকারিটা এই যে, এই যে আগুন না, আগুন বাদ। এই যে অনেক নিয়ম থাকে না গাইজ আমাদের, তা ছেলে তো ক্যামেরা ধরছে, তা ছেলেকে বলছি আগুন দেখাবি না, মানে আমাদের ভিডিওতে তো আগুন টাগুন মানা আছে, ও তো বুঝতে পারছে না। আমি বললাম ছেলে ক্যামেরা ধরে আছে, তা আমি বলছি বাবু আগুন দেখাস না, আগুন দেখাতে নেই। আচ্ছা, ওলের সবজিটা আমি এবার তুলছি, পা না লাগে, ভোগ আছে। ওলের রসা, ওল আলুর রসা, আগুন দেখাবে না, শুধু কড়াটা দেখাবে। ওল আলুর রসা হচ্ছে, হয়ে গেছে। আর ওল তো বন্ধুরা এখনই খাবো, এরপর তো আর শীত পড়ে যাবে, শীতও চলে যাবে, তখন তো আর ওল টোল হবে না। ছোলাটা আমার ভেজানো হয়নি, ছোলাটা ভেজানো হলে ভালো হতো। আমি আমি বলছি বাবু আগুন দেখাস না, আগুন দেখাতে নেই। আচ্ছা, ওলের সবজিটা আমি এবার দিচ্ছি, পালা লাগে, ভোগ আছে। ওলের রসা, ওল আলুর রসা, আগুন দেখাবে না, শুধু কড়াটা দেখা। ওল আলুর রসা হচ্ছে, হয়ে গেছে। আর ওল তো বন্ধুরা এখনই খাবো, এরপর তো আর শীত পড়ে যাবে, শীতও চলে যাবে, তখন তো আর ওল টোল হবে না। ছোলাটা আমার ভেজানো হয়নি, ছোলাটা ভেজানো হলে ভালো হতো, আমি তাড়াতাড়ি করে। আচ্ছা এই দেখুন গাইস, এবার ওলের সবজিটা তুলছি, ওল আলুর রসা, পটল, ওল আলুর সবজি আর বেকড দই। কামধেনু থেকে আনালাম দই, এটা গোপালের আজ ভোগ। আমি ঠাকুরবাড়ি নিয়ে তুলসীপত্র দিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের আবার দর্শন করবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ গাইস, এই দেখুন আজকে তো গোপাল সোনাকে দেখানো হয়নি। হ্যাঁ হ্যাঁ তা দেখুন, এই আমার গোপাল সোনা, বৃন্দা দেবী বসে আছেন, গোপাল সোনা, রাধা গোবিন্দ,
মা ঠাকুর গুরুদেব, ওনাদের দেখিয়ে দিলাম। তারপরে এই যে ভোগ আপনাদের তখন দেখাচ্ছিলাম না বন্ধুরা, নিচে সাজানো হচ্ছিল, এই হচ্ছে গোবিন্দের। এই দেখুন কামধেনু থেকে দই আছে, বেক দই, আচ্ছা তেল পটল, ওল আলুর সবজি, রসা, উচ্ছে ভাজা। হুম, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। হরি বল, হরে কৃষ্ণ। আবার পরে আসছি গাইস, হরে কৃষ্ণ।